আসসালামু আলাইকুম, আমি এস এম মুজিবুর রহমান। আজকে আপনাদেরকে এমন একটা চেক লিস্ট দিব যেটা ফলো করলে আপনারা জমি ক্রয় করলে কেউ আপনাদের একটি টাকাও নষ্ট করতে পারে না, আপনাদের সাথে কেউ আর এরম ধরনের প্রতারণা করতে পারবে না। কি দলিলের সবকিছু ঠিক থাকবে, শুধুমাত্র ওই একটা কারণেই এই ভুলটা হয়। ছয় নম্বর পয়েন্টটা আপনারা দেখতে ভুল করবেন না, এই ছয় নম্বর পয়েন্টটাই বড় একটা কারণ। প্রথম চেকলিস্ট, প্রাথমিক সতর্কতা এবং দালাল চক্র। আপনি জমি ক্রয় করার প্রথম ইয়ে হচ্ছে জমি পছন্দ হওয়া, আর এই পছন্দ হতে যে মিডিয়া বা মধ্যস্বত্বভোগী যে সে পরে নির্ভরশীল হওয়া। সে আপনাকে মধ্যস্বত্বভোগী হিসেবে আপনাকে জমিটা দেখালো, সে নিশ্চিত ভালো লোক হতে পারে, তাতে কোনো সমস্যা নাও থাকতে পারে, কিন্তু তার লাভটা আপনার জমি ক্রয় বা বিক্রয় পরে নির্ভর করে। সবসময় সতর্ক থাকতে হবে, আবেগেই কোনো কিছু করা যাবে না। দ্বিতীয় চেক লিস্ট, সরজমিনে দেখুন এবং জমি ক্রয় করুন। সরজমিনে ভিজিট করতে হবে। সে ভিজিট করতে বর্ষাকালে হলে ভালো হয়, কারণ বর্ষাকালে বোঝা যায় যে জমিটা কতটুকু নিচু বা উঁচু। আর জমি ক্রয় করার আগে সে জায়গায় গেলাম, তার পাশে চার পাঁচজন লোকের কাছে জিজ্ঞেস করলাম জমিটা আদৌ কার, বা জমিটা আগে কোথাও বিক্রি হয়েছে কিনা, বা জমিটা নিয়ে কোনো মামলা আছে কিনা, বা জমিটা নিয়ে ভাই ভাই কোনো বিবাদ আছে কিনা। মনে রাখবেন, জমি কাগজপাতিতে কোনো সমস্যা থাকলে সেটা সমাধান করা যায়, বা যদি সেই জমি বেদখল থাকে অথবা মামলা থাকে সেটা সমাধান করতে অনেক সময় লাগে। তৃতীয় চেকলিস্ট, কাগজপত্রে গোলক দাদা। জমি পছন্দ হলো, এবার কাগজপত্র নিয়ে বসবেন, তখন আপনি বসলেন কাগজপত্র চেকের জন্য, তখন যে জমিটা বিক্রি করবে তারকে নিয়ে বসলেন, এলাকার লোকজনের কাছে জিজ্ঞেস করলেন, সবাই পজিটিভ ফিডব্যাক দিল। এবার কাগজের জন্য আপনি যে জমিটা বিক্রি করতেছে তাকে নিয়ে যখন বসলেন, তখন তার কাছে চাইলেন এই এই কাগজ আমার লাগবে। কাগজের চেকলিস্টটা দিলেন যে আমার সিএস পর্সা, এস এ পর্সা, আর এস পর্সা, বিআরএস পর্সা, খাজনা খারিজ, বায়া দলিল, যদি ওয়ারিশিয়ান হয় তাহলে ওয়ারিশিয়ান সার্টিফিকেট, কাগজের পুরো চেকলিস্টটা তার কাছে লিখিতভাবে দেবেন, সেগুলো আপনি চাইবেন। চতুর্থ চেকলিস্টটা হলো বায়া দলিল বা চেন অফ টাইটেল did. আপনি যার কাছ থেকে জমিটা ক্রয় করতেছে তার বায়া দলিল, বা পঁচিশ বছর পর্যন্ত ধারাবাহিকতা যত বায়া দলিল আছে সমস্ত দলিলগুলো তার কাছে চাইবেন যে সেই সমস্ত দলিল পঁচিশ বছরের মধ্যে যত দলিল হয়েছে এই দলিলগুলো চেন অফ কমান্ড ঠিক আছে কিনা। এর ভিতর থেকে যদি কোনো একটা চেন অফ কমান্ড ঠিক না থাকে তাহলে আপনার এই বায়া দলিল বা এই যে চেক লিস্টটা হলো যে জমিটা আপনি ক্রয় করতে যাচ্ছেন তাতে বড় একটা সমস্যা দেখা দেবে। বায়া দলিল আপনাকে অবশ্যই অবশ্যই সংগ্রহ করতে হবে। পঞ্চম চেক লিস্ট, এটা হলো খতিয়ান। খতিয়ান কি? খতিয়ান হচ্ছে হলো একই এলাকায় এক এক রকম নাম বা এক এক রকম খতিয়ান। যেরকম সিএস পর্সা, এস এ পর্সা, আর এস পর্সা, বিআরএস পর্সা, ঢাকাতে সিটি পর্চা, অর্থাৎ ঢাকা শহরে। এটা চেইন অফ কমান্ড ধারাবাহিকভাবে মিল থাকতে হবে। এই চেইন অফ কমান্ড যদি ধারাবাহিকভাবে মিল না থাকে তাহলেও জমিটা অ্যাকুরেট হলো না। তাই আপনার খতিয়ানের সাথে আর যে জমিটা ক্রয় করতেছেন সেটা যে দাগ নম্বর আছে তফসিলে, দলিলের তফসিলে যে দাগ নম্বরগুলো আছে তার সাথে সেই দাগ নম্বরের সাথে খতিয়ানের দাগ নম্বরগুলো মিল থাকতে হবে। তাই এই চেইন অফ কমান্ড ঠিক না থাকলে খতিয়ানও ঠিক থাকবে না, আর আমার তফসিলও, জমির তফসিলও ঠিক থাকবে না, আমার ক্রয় করাও ঠিক হবে না। চেকলিস্ট সিক্স, যে ছয় নম্বর শর্তটা আপনারা অবশ্যই ফলো করবেন, এটা হচ্ছে নামজারি বা মিউটেশন। নামজারি বা মিউটেশন কি? যদি আপনার বাবার পৈতৃক সম্পত্তি হয় তাহলে বাবার পৈতৃক সম্পত্তি থেকে আপনারা যারা ওয়ারিশ আছেন তাদের নামে নামজারি অর্থাৎ মিউটেশন থাকতে হবে, তা না হলে জমি কিনা যাবে না। এই নামজারিটা কি? নামজারিটা হচ্ছে আমার বাবার সম্পত্তি ছিল, সেটা বাবা মারা গেছে, আর আমরা ওয়ারিশ হিসেবে যে কয়জন ওয়ারিশ আছি তাদের প্রত্যেকের নামে এই নামজারি, মিউটেশন, খাজনা, খারিজ অবশ্যই আপ টু ডেট থাকতে হবে। তা না হলে এই জমির আমি প্রকৃত মালিক না। আর যদি জমিটা ক্রয়কৃত সম্পত্তি আমার হয় তাহলে আমি যার কাছ থেকে ক্রয় করেছি অতীতে তার নামেও নামজারি, খাজনা, খারিজ আপ টু ডেট থাকতে হবে। আর যে বর্তমানে আমার কাছে বিক্রি করতেছে সে ক্রয় করার পরে তার নামেও নামজারি, খাজনা, খারিজ আপ টু ডেট থাকতে হবে। তাহলে সে এই জমির প্রকৃত মালিক হলো। আর সেই মালিক হওয়ার পরে আমি যে এখন জমিটা ক্রয় করতেছি তার কাছ থেকে, আমার এই ধারাবাহিকতা মিল দেখে আমি জমিটা তার সঙ্গে কাছ থেকে ক্রয় করব, তা না হলে আমি তার কাছ থেকে জমি ক্রয় করব না। যদি আমি তার কাছ থেকে জমি ক্রয় করি তাহলে এটা আমার ভুল হবে। আর বর্তমানে সরকার কোনো সাব রেজিস্ট্রি অফিস নামজারি, খাজনা, খারিজ আপ টু ডেট না থাকলে, অর্থাৎ নামজারিটাও ডিজিটাল এবং যে খাজনাটা দিচ্ছে সেটাও অনলাইনে যদি না থাকে তাহলে এখন জমি আর রেজিস্ট্রি হয় না, অর্থাৎ ওই ব্যক্তি জমির প্রকৃত মালিক না। তাই নামজারি যে জমিতে বা অনলাইনে খাজনা যে জমি দেওয়া না থাকবে সেই জমি আমরা কেউ কখনো ক্রয় করব না। আর বর্তমান গভর্নমেন্ট এমন একটা পথ অবলম্বন করছে যে কেউ এখন ভুয়া নামজারি আর করতে পারে না। আর যে জমিতে নামজারি হয়ে যাবে সেটা chain of title, chain of command মিল আছে, অর্থাৎ সিএস পর্চা, এস এ পর্চা, আর এস পর্চা, বিআরএস পর্চা মিল থাকবে এবং ভিতরে যদি কোনো বায়া দলিল থাকে সেটাও পঁচিশ বছর পর্যন্ত বায়া দলিলে চেন অফ কমান্ড মিল থাকবে। তা না থাকলে গভর্নমেন্ট বর্তমানে নামজারি দেয় না। কারণ নামজারি এই জন্য দেয় না, এসিল্যান্ড মহোদয় যখন বর্তমানে নামজারি দিতে যাবে তখন সবকিছুই অনলাইনে দেখে যদি সে দেখে যে না অনলাইনে ধারাবাহিকতা মিল আছে তাহলে তাকে নামজারি দেয়। তাহলে যে জমিটা নামজারি হয়ে গেছে আমরা নিশ্চিত ধরে নিতে পারবো সেই জমিটা প্রকৃত মালিক সে। কিন্তু যদি কোনো অরিশিয়ান সম্পত্তি আবার আপনারা কিনতে যান তো নামজারির সাথে সাথে অবশ্যই একটা বাটোয়ারা দলিল থাকতে হবে। তাহলে সেই বাটোয়ারা দলিল অনুসারে নামজারি হবে, আপনার আর কোনো সমস্যা থাকবে না। সাত নং চেকলিস্ট অর্থাৎ হাল সন খাজনা। আমি জমি ক্রয় করার সময় অবশ্যই হাল সন খাজনা দেওয়া আছে কিনা এটা দেখব। আর যে খাজনার রসিদটা আমাকে দিবে বা আমি ফটোকপি নিব জমি যে বিক্রি করতেছে তার কাছ থেকে, সেটা আমি অবশ্যই চেক করে নিব যে এটা হালসন পর্যন্ত খাজনা দেওয়া আছে কিনা। আট নম্বর চেকলিস্ট, সরকারি অফিসে যাচাই। অর্থাৎ আপনি যার কাছ থেকে জমি ক্রয় করতেছেন তার কাছ থেকে সমস্ত কাগজপত্র এক সেট ফটোকপি নিলেন, এটা আপনি বাসায় বসে চেক করলেন না। বর্তমানে ফটোশপের এটা বাসায় বসে দুই মিনিটের মধ্যে সমস্ত কাগজপত্র ফটোশপ করে চেঞ্জ করে দেওয়া যায়। আপনি ঘরে বসে জমি জায়গা যাচাই না করে অবশ্যই কাগজপত্রগুলো নিয়ে সরকারি অফিসে যেয়ে ভলিউমে যাচাই বাছাই করে অবশ্যই জমিটা ক্রয় করবেন। তহসিল অফিসে গিয়ে আপনি আপনার দলিলে যে দাগ নম্বরগুলো আছে সেটা তহসিলদারকে দিলেন, তহসিলদার এটা চেক করলো যে এটা অর্পিত সম্পত্তি বা দেবোত্তর সম্পত্তিতে আছে কিনা বা সরকারি ভলিউমে লাল কালিতে দাগ দেওয়া আছে কিনা। আর যাবেন সাব রেজিস্ট্রি অফিসে। সাব রেজিস্ট্রি অফিসে যাই দেখবেন যে আপনার এই দলিল বা এই জমিটা অন্য কারো নামে রেজিস্ট্রি করা আছে কিনা, যাকে দায়মুক্তি সার্টিফিকেট, এটাও আপনি নেবেন সাব রেজিস্ট্রি অফিস থেকে। মৌজা ম্যাপ বা মাপজোক। মৌজা ম্যাপে আপনি যে প্লটটা ক্রয় করতেছেন সেটার পরিমাণ দেখলেন যে না, আমার কাগজপাতিতে যেটা আছে, মৌজা ম্যাপে যেটা আছে সেটা পাঁচ কাঠা, কিন্তু বাস্তবে আমার দখলে আসে সাড়ে চার কাঠা, তাহলে আর হাফ কাঠা হয় অন্যের বাউন্ডারির ভিতরে নাহলে রাস্তার ভিতরে। এটাই বাংলাদেশে অহরহ হয়। তাই আপনি জমি ক্রয় করার আগে আপনি অবশ্যই একটা সরকারি আমিন দিয়ে মাপজোক করবেন। সেটা আবার বিক্রয় যে করতেছে তার আমিনের পরে বিশ্বাস রাখবেন না, নিজে আমিন নিয়ে যায় এবং সরকারি আমিন দিয়ে যৌথভাবে আপনার বাউন্ডারি, যৌথভাবে আপনার যে প্লটের পরিমাণ আছে সেটা মাপবেন প্লটে এবং বাস্তবে মেপে বুঝাই নিয়ে বাউন্ডারি করবেন। তারপরে আপনি জমি রেজিস্ট্রি করতে যাবেন, এর আগে যাবেন না। দশ নম্বর চেকলিস্ট, টাকা পয়সা লেনদেন বা সেফটি। আপনি কখনো কোনো টাকা পয়সা জমি জায়গা যখন কমপ্লিট হয়ে গেল, দেখা টাকা হয়ে গেল এবং টাকা দেওয়ার পালা, তখন আপনি কোনো সময় টাকা লগতে দেবেন না। সেটা বায়না থেকে শুরু করে রেজিস্ট্রি পর্যন্ত সবকিছু ব্যাংকের মাধ্যমে, পে অর্ডারের মাধ্যমে বা চেকের মাধ্যমে দিবেন। তাহলে কি হলো, আপনারও একটা প্রমাণ থাকলো, আর যে নিল তারও একটা প্রমাণ থাকলো। আর যেদিনকে রেজিস্ট্রি হবে সেদিনকে যেটা লেনদেন হবে সেটা আপনি সাব রেজিস্ট্রারের সামনে অথবা রসিদের মাধ্যমে বা যে দলিল রেজিস্ট্রি করে দিচ্ছে যে ব্যান্ডা, ব্যান্ডা জমিটার দলিল লিখলো, লেখার পরে আপনি সম্পূর্ণ পড়বেন, দাগ নম্বর, তফসিল সবকিছু সুন্দরভাবে পড়ে নেবেন, কোথাও ভুল হলো কিনা, সৌদিটাও দেখে নেবেন ভুল হলো কিনা। কারণ একবার ভুল হয়ে গেলে তখন আর এটা সংশোধন করতে গেলে অনেক সমস্যা, আবার ভ্রমণ সংশোধন দলিল করতে হবে, একটা হয়রানি। তাই আপনি অবশ্যই এগুলো দেখে তারপরে জমি সই করবেন, তারপর টাকা পয়সা দেবেন। তাহলে কি হলো, আপনার আর কোনো সমস্যা থাকলো না। নাহলে দলিলে যদি ভুল থাকে আপনি সাথে সাথে বুঝতে পারবেন না, মিনিমাম দলিলটা বাইর হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ দুই তিন বছর পরে যায় আপনি বুঝতে পারলেন যে জমিটা রেজিস্ট্রি ভুল হয়েছে, তখন হয়তো যে আপনাকে রেজিস্ট্রি দিচ্ছে সে মারা গেছে, অথবা তার ওয়ারিশটা তখন দিতে চাবে না। তাই এটা অবশ্যই সতর্কতার সাথে দেখবেন। জমি কিনা মানে অনেকটা যুদ্ধের মতো, আর এই যুদ্ধের ক্ষেত্রে যদি একটু অসতর্কতা হন তাহলে সব শেষ।
তাই আমি যে চেকলিস্টটা আপনাদের আজকে আলোচনা করলাম, এটা সম্পূর্ণ যদি আপনারা ফলো করেন ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আর যদি আমার এই ভিডিও নিয়ে কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টসে জানাতে পারেন। জমি সংক্রান্ত আর কি কি বিষয়ের পরে আমরা ভিডিও বানাতে পারি এটা আপনারা জানাতে পারেন, আমিও সেই সেই বিষয়ের পরে ভিডিও বানানোর চেষ্টা করব।